তুই তোর নিজের বাপের কোম্পানিকে টেনে তোলার জন্য গ্রামীণ ব্যাংকের দুস্থ গরিব মিসকিন যাদের জন্য টাকা দেওয়া হয় বাইরের থেকে অনুদান থেকে সেইখানে সেই টাকা তুই তোর বাপকে দিয়েছিস তোর বাপ কি মিসকিন তোর বাপ কি দুস্থ তুই তাহলে কেন দিয়েছিস এই প্রশ্ন আপনি কখনো করেননি আর করেননি বলেই সে ফুলে ফলে বেড়ে উঠেছে এখন সে অনেক বড় বড় কথা বলছে এখন পুরো দেশকেই সে ক্যাপচার করে ফেলেছে বাংলাদেশে গত বছর একটা আলোচ্য বিষয় বা আলোচিত বিষয় ছিল ইউনুসের বিরুদ্ধে মামলা ইউনুসের বিভিন্ন দুর্নীতির ব্যাপারে অভিযোগ উত্থাপন বাংলাদেশ আওয়ামী লীগ তখন ক্ষমতায় ছিল বেশিরভাগ মানুষ মনে করত যে ইউনুসের বিরুদ্ধে এই যে দুদক মামলা করছে গ্রামীণ ব্যাংক নিজে বাদী হয়ে মামলা করছে বা কর্তা ব্যক্তিরা মামলা করছে এগুলো মনে হয় আর রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কিন্তু আমি কোনো মানুষকে প্রশ্ন করতে দেখিনি আচ্ছা এই যে মামলাগুলো হচ্ছে এই যে ঘটনাগুলো ঘটছে এইটা সত্যতা কতটুকু এইটা কি আদৌ ঘটেছে কিনা বা যদি ঘটে থাকে তাহলে ব্যাপারটা কি কিন্তু বাংলাদেশিদের ভেতরে এক অদ্ভুত কলোনিয়াল মেন্টালিটি আমি বরাবর দেখতে পেয়েছি ব্যাপারটা কি ইউনুস নোবেল প্রাইজ পেয়েছে তিনি কি দুর্নীতি করতে পারেন অর্থাৎ এমন একটা ফিগার বাংলাদেশিরা তৈরি করে ফেলেছে এবং যেহেতু লোকটা বিদেশে থাকে যেহেতু লোকটাকে ওবামা প্রাইজ দিয়েছে যেহেতু লোকটা অলিম্পিকে যায় যেহেতু লোকটার নাম পৃথিবীর অন্য দেশের পত্রিকাতে ছাপা হয়েছে তাহলে মনে হয় উনি কোনো ধরনের দুর্নীতি করতে পারে না এই যে আমাদের ভাবনা চিন্তার গন্ডি এটা ভয়ঙ্কর ইউনুস দুর্নীতি নিয়ে আমি তদন্ত শুরু করি গত বছর অর্থাৎ দুই হাজার তেইশ সালের বিশেষ সেপ্টেম্বর থেকে আমি নিজে গ্রামীণ ব্যাংকের কার্যালয়ে যাই এবং নানান ধরনের নথিপত্র সংগ্রহ করতে থাকি এর ভিতরে অনেক ঘটনা ঘটে গেছে একটা অবৈধ সরকার এখন ক্ষমতাতে এটা প্রধান হয়েছে ইউনুস এই ইউনুস ঠিক কিভাবে দুর্নীতি করেছে কোথায় কোথায় দুর্নীতি করেছে এগুলো আমি প্রকাশ করব আমার কাছে যা নথিপত্র আছে এই পর্বের নাম আমি দিতে পারি হচ্ছে ইউনুসের স্যাচরামি অর্থাৎ এটাকে মানে তার দুর্নীতির হাইট যদি এতটুকু হয় আজকের পর্বটাকে আমি আসলে খুবই লোয়ার লেভেলে রাখছি কারণ এটা এক ধরনের স্যাচরামি টাইপ দুর্নীতি স্যাচরামি টাইপ দুর্নীতিটা কেমন যে ইউনুসকে উনিশশো সালে গ্রামীণ ব্যাংকের এমডি হিসেবে নির্বাচিত করা হয় সরকারের পক্ষ থেকে যেহেতু গ্রামীণ ব্যাংক একটা সরকারি ব্যাংক ইউনুসকে গ্রামীণ ব্যাংকের ডেপুটেশনে দেওয়া হয় সালে সাল পর্যন্ত সে পর থেকে আসলে এই জায়গাটাতে চলে আসে তার পারিবারিক একটা প্রতিষ্ঠান ছিল যেই প্রতিষ্ঠানটা মুদ্রণের সাথে জড়িত ছিল মুদ্রণ প্রকাশনা এগুলোর সাথে জড়িত ছিল এই প্রতিষ্ঠানটার নাম শুরুতে ছিল পাকিস্তান প্যাকেজিং কর্পোরেশন এরপরে প্যাকেজিং কর্পোরেশনে তার নাম চেঞ্জ হয় মালিকানাতে তার বাবা সদাগর ইউনুসের বাবা এবং ইউনুসের ভাই সালাম ভাই মোহাম্মদ ইব্রাহিম এবং তার ভাই বোনরা সবাই এটার মালিকানাতে ছিল এবং এই পারিবারিক প্রতিষ্ঠানটা টাকা দিয়েই তাদের পুরো ফ্যামিলি চলতো এই পরিবার প্রচন্ড ভাবে এই মুদ্রণ প্রকাশনার উপরে নির্ভর ছিল এবং এই মুদ্রণ প্রকাশনা প্রতিষ্ঠানটা একেবারে ধার দেনাতে একেবারে নুজ হয়েছিল ছিল ইনুজ যখন গ্রামীণ ব্যাংকের এমডি হিসেবে দায়িত্বটা পায় তার কাছে একটা আলাদিনের প্রদীপের মতো চলে আসলো তার পরিবারকে বাঁচানোর জন্য সে যেটা করলো সেটা হচ্ছে এমডি হয়েই সে একটা চুক্তি করলো সতেরোই জুন ১৯৯০ সালে তার পারিবারিক প্রতিষ্ঠানের সাথে সে নিজে গ্রামীণ ব্যাংকের এমডি হয়ে স্বাক্ষর করছে অন্যদিকে তার পরিবারের ওই প্রতিষ্ঠানটা শেয়ার হোল্ডার সে আবার নিজেই অর্থাৎ কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের সবচাইতে ক্লাসিক এক্সাম্পল যদি আমি বলি তাহলে এটি এই ছ্যাঁচড়াটা এমন একটা ছ্যাঁচড়া যে নিজের কোম্পানিকে সে তো চুক্তি করে ঋণ দিয়েছেই প্লাস হচ্ছে এটিকে ম্যানেজিং এজেন্ট বানিয়ে দিয়েছে ম্যানেজিং এজেন্টটা কি যে এই কোম্পানির সমস্ত দায়ভার তার উৎপাদন তার সমস্ত কিছু এই গ্রামীণ ব্যাংক দেখাশোনা করবে আপনি চিন্তা করে দেখেন তো যে গ্রামীণ ব্যাংক উৎপাদন করবে গ্রামীণ ব্যাংক পণ্য কিনবে গ্রামীণ ব্যাংকের নানান ধরনের কেনা কাটা যা কিছু আছে যানবাহন খরচ অফিস আদালত সবকিছু বহন করছে অর্থাৎ ইউনুসের পারিবারিক প্রতিষ্ঠান ইউনুস গ্রামীণ ব্যাংকের এমডি আর ইউনুস পারিবারিক প্রতিষ্ঠানের সাথে চুক্তি করে তার ঋণের জন্য অর্থাৎ জর্জরিত ঋণ দিচ্ছে তার সমস্ত টাকা পয়সা দিচ্ছে তার সমস্ত খরচ দিচ্ছে এই ভয়ঙ্কর দুর্নীতি ইউনুস করেছে গ্রামীণ ব্যাংকের অর্ডিনেন্স নাইনটিন তার প্যাকেজিং কর্পোরেশন লিমিটেড অর্থাৎ তার বাবা এবং তার শেয়ার হোল্ডারের কর্পোরেশনকে দিতে পারে না এই অর্ডিনেন্সের উনিশ এবং বিশ অনুচ্ছেদ যদি আমরা দেখি তাহলে দেখতে পাই যে গ্রামীণ ব্যাংক অর্ডিনেন্স বলা আছে যে গ্রামীণ ব্যাংক থেকে যদি কোনো ধরনের ঋণ দেওয়া হয় কোনো ধরনের সাহায্য করা হয় বা যে কেউ যদি করা হোক না কেন সেটা দুস্থ মানুষদেরকে বিশেষ করে গ্রামীণ যারা নারীরা রয়েছে নারী উদ্যোক্তারা রয়েছে একটা পলিসি আছে যে কাদেরকে দিতে পারবে সেই পলিসির কোন জায়গাতে দুস্থের সংজ্ঞাতে কোনোভাবেই এই প্যাকেজিং কর্পোরেশন যায় না অর্থাৎ গ্রামীণ ব্যাংকের নিজের যেই আইনটা ছিল ইউনুস নিজে সেই আইন ভঙ্গ করে তার পারিবারিক প্রতিষ্ঠানে যেখানে তার নিজের শেয়ার আছে সেইখানে সে ঋণ দিচ্ছে তার পরিবারের ঋণের দায় থেকে ওঠার জন্য ওই যে জনতা ব্যাংকে তার প্যাকেজিং কর্পোরেশনের আছে সেটি থেকে তার পরিবারকে টেনে তুলবার জন্য এটি নিয়ে আপনি কখনো কোনো প্রশ্ন তুলেছিলেন উত্তর হচ্ছে আপনি কখনো প্রশ্ন তুলেননি এখন গ্রামীণ ব্যাংকে ফান্ড দিত কেন বিদেশের ফান্ড আমি কয়েকটা ফান্ডের কথা বলি আপনাকে যেমন সিরা সিরা দিয়েছে দিয়েছে। কানাডিয়ান ফাউন্ডেশন এরা ফান্ড ঋণ নানান ভাবে দিত যে বাংলাদেশে যারা গরিব ব্যক্তিরা আছে তাদেরকে টাকা দিয়ে দেখাশোনা করা তারা যাতে একটু ব্যবসা করতে পারে তারা যাতে উঠে দাঁড়াতে পারে এই জন্য বিদেশিরা অনুদান হিসেবে গ্রামীণ ব্যাংকে টাকা দিত এই টাকাগুলোকে সাইড প্রজেক্টের আন্ডারে রাখা হতো সাইড প্রজেক্টটা কি একটু বলে নেওয়া ভালো সেটা হচ্ছে স্টাডিজ ইনোভেশন ডেভেলপমেন্ট অ্যান্ড এক্সপেরিমেন্টেশন একটা প্রোগ্রাম ছিল যে পরবর্তীকালে বাতিল করা কিন্তু টাকাটা SVCF নামে একটা ফান্ড গঠন করে রাখা হয়েছিল SVCF ফান্ডটা কি সেটা হচ্ছে সোশ্যাল ভেঞ্চার ক্যাপিটাল ফান্ড এই দুস্থদের টাকার যেই অংশটা অর্থাৎ অনুদান হিসেবে যেটা পেয়েছে সেইখান থেকে টাকা নিয়ে ইউনুসের পারিবারিক প্যাকেজিং কর্পোরেশনকে টাকাটা দেওয়া হতো বাটপারি কোন লেভেলে চলে গেলে মানে কতটুকু ছোট লোক কতটুকু নিচু একটা চিন্তা ভাবনা খেয়াল করে দেখেন যে নিজে একটা ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টর এসে পরিবারের সবাইকে ওই ব্যাংকের টাকা দিয়ে চালানো শুরু করলো শুধু ব্যাপারটা এখানেই সীমাবদ্ধ থাকেনি এখানে অনেক ধরনের অনিয়ম হওয়া শুরু করলো যেমন এই প্যাকেজিং লিমিটেডের কোম্পানির যে জিনিসপত্র অর্থাৎ যে মুদ্রণের কাজ ছিল লেজার বই বই থাকে আপনারা জানেন যে গ্রামীণ ব্যাংকের শত শত এরকম শাখা ছিল তারা যেটা করেছে যে এই প্যাকেজিং কোম্পানি যদি একটা লেজার বইয়ের খরচ দেখাতে হচ্ছে একশো টাকা তাহলে এটা একশো টাকা এটাকে যাচাই করার কোনো সুযোগই ছিল না যে এটা কি দশ টাকাতে পাওয়া যেতে পারতো বিশ টাকাতে পাওয়া যেতে পারতো অর্থাৎ তার কোনো কম্পিটিটরি ইউনুস রাখেনি নিজের পারিবারিক প্রতিষ্ঠানগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এখন দেখেন অর্থাৎ প্রধান উপদেষ্টার পদ বাগাবার পর ভাইয়ের ছেলে অপূর্ব জাহাঙ্গীরকে দায়িত্ব দিয়েছে চিটাগং বেল্টের অনেক মানুষকে এখানে নিয়ে এসছে অর্থাৎ এই যে তার ফ্যামিলিকে এইভাবে অবৈধভাবে সুযোগ সুবিধা দেওয়া এই জিনিসগুলো এখনো আছে আগেও ছিল আমার কাছে এখানে একটা হিসাব আছে যে একটা ইনিশিয়াল হিসাব যে ইউনূস কত টাকা ধার দিয়েছে কত টাকা আপনার ঋণ দিয়েছে লোন দিয়েছে হিসাবটাতে দেখা যাচ্ছে দুই ভাগে সে তার পারিবারিক কোম্পানিকে এই গ্রামীণ ব্যাংক থেকে লোন ঋণ নানান ভাবে দিয়েছে একটা হিসাব বলছে 1 কোটি 14 লাখ টাকা সামথিং আর আরেকটা হিসাব বলছে প্রায় 9.5 কোটি বা 10 কোটি টাকার কাঁচা গাসি এগুলোকে আবার মূলধন ঋণ চলতি ঋণ ইত্যাদি নানান ধরনের কেতাবি নামে অভিহিত করেছে এখন আপনাকে এটাও জেনে রাখা ভালো যে এই যে মুদ্রণ প্রকাশনা যে সংস্থাটা আছে এখানে একটা ক্রয় নীতিমালা ছিল অর্থাৎ আপনি যদি গ্রামীণ ব্যাংকের জন্য কোনো মুদ্রণ সংশ্লিষ্ট আপনার সেটার মূল্যবান যদি দুই লক্ষ টাকার অধিক হয় তাহলে আপনাকে ওপেন টেন্ডার আপনাকে ডাকতে হবে এটা কোথায় ছিল গ্রামীণ ব্যাংকের যে ক্রয় নীতিমালা ছিল যেটা ইউনুজারের নিজের তৈরি করা কিন্তু শুধুমাত্র তার মুদ্রণ এবং প্রকাশনী সংস্থার ক্ষেত্রে এই নিয়ম কোনোদিনই পালন করা হতো না যেমন দুই লক্ষ টাকার উপরে যদি কোনো ধরনের ক্রয় আদেশ হতো সেখানে অন্য কোনো কোম্পানির সাথে যাচাই করা টেন্ডার নেওয়া অন্য কোনো কোম্পানি কম খরচে দিতে পারবে কিনা এটা নিয়ে কোনো আলাপই হতো না অর্থাৎ একটা স্বেচ্ছাচারী অবস্থাতে সেটা প্রতিষ্ঠান চালাতো এখানে আমি হিসাবগুলো দেখতে পাচ্ছি যে চব্বিশ ছয় উনিশশো সালে সে দিয়েছে বিশ লক্ষ টাকা আঠাইশ আট উনিশশো নব্বই দিয়েছে পঞ্চাশ হাজার টাকা

সে এমডি থাকা অবস্থা পর্যন্ত অর্থাৎ দুই সাল পর্যন্ত এই হিসাব যদি দেখি তাহলে আমরা দেখতে পাই শুধু মুদ্রণ প্রকাশনার জন্য এই কোম্পানিটি তৎকালীন সময়ে টাকা পেয়েছে প্রায় পঁয়ষট্টি আর লোন পেয়েছে আগেই বলেছি যে এক জায়গাতে দেখতে পেয়েছি দশ কোটি টাকা এক জায়গাতে দেখতে পেয়েছি দেড় কোটি টাকার মতো এখন এই যে অবৈধভাবে গরিবের ফান্ড থেকে নিজের বাবার প্রতিষ্ঠানে বা নিজের প্রতিষ্ঠানে টাকা দেওয়া এটা নিয়ে কি আপনি প্রশ্ন করেছেন এবং এই যে ঋণগুলো নিলো ফান্ডগুলো নিল এগুলো কি ইউনুস পরিশোধ করেছে এখানে একটা ইন্টারেস্টিং হিসাব আছে হিসাব হচ্ছে এমন এই ঋণগুলো একটা দীর্ঘ ভাবে দেওয়া হতো তো তার যে এত টাকা ঋণ ছিল এই ঋণের আবার সুদও ছিল অর্থাৎ প্যাকেজিং কর্পোরেশনকে এটার জন্য সুদ দিতে হতো তো ইউনুস লক্ষ্য করে দেখলো যে এই যে গ্রামীণ ব্যাংক থেকে লোন পেয়ে সে আবার সুদ দিচ্ছে আসল টাকা পরিশোধ করতে পারছে না এইখানে কোন চালাকিটা করা যায় বা কোন বদমাইশিটা করা যায় এই সুদগুলো ছিল কোনটা দশ পার্সেন্ট হারে সুদ কোনটা ছিল ষোলো পার্সেন্ট হারে সুদ ইউনুজ করলো কি একটা এসে তার একটা বৈঠক ডাকলো। এখানে সেই ছিল সর্বে সর্বা কার্যনির্বাহী বৈঠকে সবাই ছিল তার নিজের মানুষজন নিজেই চাকরি দিয়েছে ফলে সে যা বলতো যে এজেন্টটা বাস্তবায়ন করতে চাইতো সেটাই হয়ে যেত একটা পর্যায়ে এই দশ বারো পনেরো পার্সেন্ট ষোলো পার্সেন্ট এইসব সুদ না সে করলো কি সবকিছু মিলিয়ে পাঁচ পার্সেন্ট সুদ নির্ধারণ করলো এই তার নেওয়া ঋণের উপর তো সেই হিসাব করে আবার বের করলো যে এর আগে ঋণের টাকা পরিশোধ করে দিয়েছে নির্ধারণ করার পর। সেটা কি জিনিস অর্থাৎ এই মুহূর্তে সিদ্ধান্ত নেওয়া হলো যে সে যে আগে যে সুদ দিত সেইটা কমিয়ে পাঁচ পার্সেন্ট করা হবে তাহলে সেটা কার্যকর হবে কবে থেকে নিয়ম অনুযায়ী এখন থেকে অর্থাৎ এখন নির্ধারণ করা হলো কিন্তু সে করেছে কি এই পাঁচ পার্সেন্ট সুদের ব্যাপারটা সে রেট্রোস্পেক্টিভ ইফেক্ট দিয়ে আগে যে পে করেছে সেইটার মধ্যেই সে ঢুকিয়ে দিল ফলে সে দেখালো যে অলরেডি তো আমি আগে সুদ দিয়ে দিয়েছি যদি পাঁচ পার্সেন্ট হয় তাহলে আমি অনেক টাকা বেশি দিয়ে দিয়েছি এখন আর আমি কোনো টাকা দিব না তো গ্রামীণ ব্যাংক তখন হিসাব করে বের করলো যে সে যেই টাকা দিয়ে দিয়েছে সেই টাকার মধ্যে মাত্র সাত লক্ষ টাকা বাকি থাকে কিন্তু আদতে হিসাবে বাকি থাকে কোটি কোটি টাকা কিন্তু সুদ পুননির্ধারণের কারণে ইউনুসকে মাত্র সাত লক্ষ টাকা দিতে হয় এবং এইভাবে সে তার পরিবারকে আর্থিক সুবিধা পাইয়ে দিয়েছে কিন্তু আপনারা যখন বলছেন যে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার পর যে এগুলো হচ্ছে রাজনৈতিক মামলা এগুলো তিনি করেন নাই আচ্ছা আপনি কি এখন প্রশ্ন তুলবেন আচ্ছা ইউনুস আপনি ম্যানেজিং ডিরেক্টর হওয়ার পর আপনি কিভাবে আপনার পরিবারকে লোন দিলেন ব্যবসা প্রতিষ্ঠানে যেখানে দুস্থরা পাওয়ার কথা বা অর্ডিনেন্স অনুযায়ী আপনার পাওয়ারই কথা না আপনি কিভাবে এই কোম্পানি থেকে ঋণ নিয়ে ঋণের সুদ পাঁচ পার্সেন্ট করলেন আপনার কি ঋণ দেওয়ার কোনো ছিল আপনার আপনার কি প্রতিষ্ঠানের সাথে চুক্তি করার কোনো ছিল আপনার কি আপনার প্রতিষ্ঠানকে গ্রামীণ ব্যাংকের ম্যানেজিং এজেন্টের দায়িত্ব দেওয়ার কোনো ধরনের একটিয়ার ছিল এই প্রশ্নগুলো যদি আপনি করেন দেখবেন সেগুলোর কোনো উত্তরই আপনি পাচ্ছেন না অর্থাৎ এই যে আমরা বলছি ফ্যামিলি ডাইনেস্টি পরিবারকে সুযোগ পাইয়ে দেওয়া এই দেওয়া সেই দেওয়া এই নোবেল লরিয়ট বলে যাকে আপনি বলছেন উনিশশো থেকে সে এই কাজ করে আসছে এবার বুঝলেন তো সে কেন গ্রামীণ ব্যাংকের এমডি থেকে সরতে চাইত না আঠার মতো এই চেয়ারে সে লেগেছিল কারণ সে জানে গ্রামীণ ব্যাংক হচ্ছে তার টাকা বানানোর মেশিন এইখান থেকে সে তার আর্থিক সুবিধা নানান ধরনের সুবিধা সে পেত বলেই এখান থেকে সে সরতে চাইত না তার এই দুর্নীতির কথা বা প্রথম দুর্নীতির কথা আমি আনলাম সামনে আরো অনেক দুর্নীতির ইস্যুস আসবে সে পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন অনেক ধন্যবাদ